সরওয়ারে কায়নাত যখন একটু ঢিলা করে দিলেন, এবার জাহের দেখে ফেলছে যে আইরে, আমাকে যে হাত দিয়ে আটকিয়ে ধরেছে সে আর কেউ না, সে দো জাহানের বাদশা সরওয়ারে কায়নাত। আল্লাহ আল্লাহ, এখন আর জাহের ছুটতে চায় না। নবীজি ছাড়তে চান কিন্তু জাহের ছুটতে চায় না। নিজের পিঠটা সরওয়ারে কায়নাতের বুকের সাথে ঘষাঘষি করে বলে, যে পিঠটা, যে শরীরটা সরওয়ারে কায়নাতের শরীরের সঙ্গে লাগবে, ওরে ওই শরীরকে আগুনে স্পর্শ করার ক্ষমতা রাখে না। তো হাদিয়া কেবল দেওয়া না, জাহেরকে হাদিয়াও দিতেন, জাহেরকে এত মহাব্বত করতেন। এ কেবল জাহের না, এ কেবল জাহের না, সমস্ত সাহাবায়ে কেরাম আজমাইনকে। তো আমি বলছিলাম, আমি আর আপনি সরওয়ারে কায়নাতকে দুরুদের ডালা পাঠাবো। কি পাঠাবো? দুরুদের ডালা পাঠাবো, দুরুদের মালা পাঠাবো। কে কে পাঠানোর জন্য রাজি আছি? সবাই। আমি একটা সহজ দুরুদের কথা বলবো, আমার মা বোনরাও শুনে নেবেন আর সিদ্ধান্ত নেবেন। আজকের যে জুমার রাত, কালকে যে জুমার দিন, এই দিন রাতে মিলাইয়া কমপক্ষে এক হাজার বার আমি এই দুরুদটা পড়বো। রাজি আছে? সবাই বলুন আল্লাহুম্মা, আরো জোরে চিৎকার করে, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ। আরো জোরে, এবার পুরো পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়েন দশ বার, তাড়াতাড়ি পড়েন, সবাই পড়েন। আমি একবার মদিনা মুনাওয়ারায় রওজার পাশে ভাবলাম যে নবীজির কাছে যাব, কি নিয়ে যাব, কি নিয়ে হাজির হব। তখন ভাবলাম যে এক লাখ দুরূদ শরীফ পড়ব, সেই দুরূদ নিয়ে যাব নবীজির কাছে। এখন পড়তে শুরু করছি, তো কিছুক্ষণ পড়ার পরে দেখি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়তেও যতটুকু সময় লাগে, সুবহানাল্লাহ বলতেও অতটুকুই লাগে। আপনারা পড়ে দেখেন, আপনারা পড়ে দেখেন। তো কমপক্ষে আমরা জুমার দিন এক হাজার বার এই দুরূদ শরীফ পড়ব। কে কে ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? তো হাত নামাই, সরওয়ারে কায়নাতকে আমরা হাদিয়া দেব।
সরওয়ারে কায়নাতের চেয়ে উন্নত হাদিয়া আমাদেরকে দেবেন আল্লাহ। কি মজা! বলে কি হাদিয়া দেবেন? আল্লাহু আকবার। সরওয়ারে কায়নাতের কাছে প্রতি সপ্তাহে আমার আপনার প্রত্যেকের আমল নামাকে পেশ করা হয়। বললেনই যখন জোরে সোরে বলেন না আল্লাহ। হ্যাঁ, যখন আমার আপনার আমল নামাকে পেশ করা হয়, সরওয়ারে কায়নাত যদি মালিককে বলেন, মালিক রে, আমার গরিব উম্মতি, আপনি তাকে মাফ কইরা দেন। সম্মানিত ভাইরা, তো আমি বলতেছিলাম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্র দারিদ্রকে বেছে নিয়েছেন। দারিদ্রকে বেছে নেওয়ার কারণে এক ওয়াক্ত খাইছেন তো আর এক ওয়াক্ত খান নাই। পুরো পরিবারটাই এমন ছিল, এইভাবে জীবন গিয়েছে। নানা সময় ঋণ করেছেন। সরওয়ারে কায়নাত এক ইয়াহুদির কাছে একটা ঋণ করেছেন। ইয়াহুদি ঋণ পরিশোধের কথা বলেছেন, কিন্তু ঋণ পরিশোধের টাকা সরওয়ারে কায়নাতের কাছে নাই। ওই ইয়াহুদি সরওয়ারে কায়নাতের কাছে চাপ সৃষ্টি করেছে, বলে আপনি যদি আমার টাকা না দেন এই জায়গার থেকে উঠতে পারবেন না। শুনতেছেন? শুনতেছেন? এই কথা শোনার পরে সাহাবাদের অবস্থা কি হয় বলবেন না কথা? আগুন না? পুরো আগুন হয়ে গেছে। সাহাবা ইকরাম আজমাইন তাকে কিছু বলার জন্য ওনরা দাঁড়িয়েছেন। আল্লাহর হাবিব বলেন যে আমার সাহাবারা, ইন্নালি সাহিবিল হককে মাকালা, ইন্নালি সাহিবিল হককে মাকালা। দেখেন ইনসাফের কোর্ট কেমন হয়, ইনসাফের কোর্ট কেমন হয়। আজকে বড় লজ্জার সঙ্গে আমি বলছি, আইন কানুন গরিবের জন্য, ধনীর জন্য, ক্ষমতাসীনদের জন্য কোনো আইন কানুন নাই। সময় থাকলে বলতাম, দরবারের রিসালাতের অবস্থা দেখেন, নবীজি মসজিদে বসা সারা রাত, পূর্ণ রাত নবীজি মসজিদে বসা, ইহুদিও বসা, নবীজি ঘরে যান নাই। নবীজির ঘর মসজিদ থেকে কত দূর? কত দূর? সাথে মিলানো, মসজিদের সাথে এইভাবে মেলানো। এক পাও বাসার থেকে এক পাও দিলে মসজিদ, মসজিদ থেকে এক পাও নামলে বাসা।
পূর্ণ রাত মসজিদে বসা, ওই ইহুদি উঠতে দেয় নাই, নবীজিও যায় নাই, সাহাবায়ে কেরাম আজমাইনকেও কিছু বলতে দেন নাই। কেন? বলে রিসালাতের কোর্টের ফায়সালা, ইন্নালি সাহিবিল হাক্কে মাকালা, বলে আমার সাহাবারা যদি কোনো পাওনাদার হয়ে থাকে তাহলে পাওনাদারকে কিছু বলার অধিকার আল্লাহ দিয়ে রাখছেন। সুতরাং সে বলছে তার অধিকার আছে, তোমাদের কিছু বলার অধিকার নাই, তোমরা চুপ হয়ে যাও, সবর করো। ওই ইহুদি সারা রাত নবীজির দিকে তাকাইয়া আসে। ওরে ওই চেহারা তো এমন চেহারা যে চেহারার দিকে তাকাইলে মানুষের হিদায়াত নসিব হইয়া যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম এই ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন। উনি আসছেন নবীকে টেস্ট করার জন্য, আসল নবী কি নবী না। নবীজির দরবারে এসে নবীজির চেহারা দেখতে যে বাকি, আল্লাহ সিদ্ধান্ত নিতে বাকি না, সাথে সাথে পড়তে আরম্ভ করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ইহুদিরা তাকে ধরছে, ও আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কি করলা কি করলা? বলে কি করব, ওই চেহারা কোনো মিথ্যুকের চেহারা হইতে পারে না, ওই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। ওরে তো নবীদের কথা বললাম, আমাদের আকাবের দেওবন্দের ভিতরে একজন চলতে ফিরতে কুতুবখানা হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি, যিনি একটা কথা পড়লে, কিতাবের একটা ইবারত দেখলে, একটা মাসলা পড়লে কমপক্ষে চল্লিশ বছর মুখস্থ রাখতে পারতেন। এই সুবহানাল্লাহ আসতে বললে হবে না, জোরে সোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে হিন্দুদের এক জামাত। তারা ওখানে আসার পরে কিছুক্ষণ থাইকা মুসলমান হয়ে গেছে। এখন সবাই বলে, এই তোরা কি করলি? তারা বলে কি করব? বলে এই যে যে চেহারা, বলে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। সরওয়ারে কায়নাতকে সারা রাত ইহুদি দেখছে, সরওয়ারে কায়নাতের সবর দেখছে, তাহাম্মুল দেখছে, ধৈর্য দেখছে, আখলাক দেখছে, সব কিছু দেখার পরে সকালবেলা সরওয়ারে কায়নাতকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আর দেরি কইরেন না, আমাকে ঈমানওয়ালা বানাইয়া দেন।
আরো জোরে চিৎকার করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরে, এখানে দুইটা জিনিস বলে ঈমানের বৈশিষ্ট্যটা কি? বলে ঈমান আনার আগে সে এমন অবস্থায় ছিল যে হযরতের রসুলে কারিমকে ঘরে যাইতে দেয় নাই। আর ঈমান আনার পরে তার অবস্থাটা কি? বলে ঈমান আনার পরে অবস্থাটা হলো, বলে হে রসুল, আমার অনেক সম্পদ আছে, সম্পদ দিয়ে আমি কি করব? আপনার যে জায়গা মনে চায় আপনি আমার সমস্ত সম্পদকে সদকা করে দেন। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা পাইলাম, সত্যিকারে যদি কেউ মুমিন হয় তাহলে তার ভেতরে একটা বৈশিষ্ট্য থাকবে, আর সত্যিকারে যদি ঈমান হয় তার ভিতরেও একটা বৈশিষ্ট্য থাকবে। একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। সত্যিকারে ঈমান হইলে তার বৈশিষ্ট্য কি? সত্যিকারে ঈমান হইলে তার বৈশিষ্ট্য হলো তার ভিতর থেকে দুনিয়ার মহব্বত কমতে থাকবে। তার ভিতর থেকে কি হবে? কি হবে? যদি তা না দেখেন তাহলে বুঝবেন আমার ঈমান সত্যিকারে ঈমান হয় নাই। সুতরাং সত্যিকারে ঈমানওয়ালার কাছে গিয়ে আমার ঈমানকে ঝালাই করতে হবে। এটা হলো ঈমানের বৈশিষ্ট্য। মুমিনের বৈশিষ্ট্যের কথা বলে আমি শেষ করব। মুমিনের বৈশিষ্ট্য কি? ঈমানের বৈশিষ্ট্য তো একটা জানলাম, মুমিনের বৈশিষ্ট্য একটা বলে শেষ করব। আমি আর আপনি, আমি আর আপনি আসছেন, আসছেন আমি আর আপনি কে কে মুমিন হাত উঁচু করে দেখান। জি, সত্যিকারে? হ্যাঁ, একবার একবার একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। মুমিনের।